আসসালামু আলাইকুম। আমরা সপ্তম শ্রেণীর গ্রুপ এ থেকে একটি অভিনয় প্রদর্শন করতে যাচ্ছি। অভিনয়ে আমি অর্থাৎ তাওহিদ মোস্তফা, মিয়াদ, আরাফাত হোসেন রিফাত, রোহান, সামির এবং মাহির বন্ধুর চরিত্র অভিনয় করবে এবং মেহেদী হাসান রিদান শিক্ষকের চরিত্র অভিনয় করবে। তো এখন আমরা অভিনয়টি প্রদর্শন করতে যাচ্ছি। চলো, আজকে আমরা স্কুলে গিয়ে ভালো করে পড়াশোনা করব।
কিন্তু আমি হাঁটতে পারছি না। পায়ে কি ব্যথা।
তুমি প্রতিদিন এমন করো, আজকে তোমার জন্য আমরা দাঁড়াবো না। এই চলো।
না, আমাকে রেখে যেও না।
মাহির প্রতিদিনই এমন করে, ওর নামে বিচার দিতে হবে।
মাহির কোথায়? ওরা তো আসতে দেরি হয় কেন?
জানি না স্যার, প্রতিদিন নাকি ওর অর্ধেক রাস্তায় এসে পা ব্যথা শুরু হয়ে যায়।
তোমরা কখনো কেউ ওর কারণ জিজ্ঞাসা করো? এটা ওর কারণ জিজ্ঞেস করো?
না স্যার, আমরা ভেবেছি ও প্রতিদিন শুধু শুধুই এমন করে।
ও কি এখন ওখানে আছে?
জানি না স্যার, গিয়ে দেখতে হবে।
চলো তাহলে দেখে আসি।
চলেন স্যার।
চলেন স্যার, ও মনে হয় এখনো আমবাগানের নিচে বসে আছে।
পাখি, নিচে নামো না, তোমার সঙ্গে কথা কই। আমাকে স্কুলে নিয়ে যাবে, তা আর নিয়ে গেল না। আমি তোমার ডানে ভর করে যাই। চলে যাচ্ছ কেন? চলে গেলে কেন?
মাহির, কাঁদছো কেন?
স্যার, আমার পা অনেক ব্যথা করছে, হাঁটতে পারছি না।
তোমার বাবাকে বলনি কেন?
বাবাকে বলেছি, কিন্তু উনি বলেন হাঁটাহাঁটি করলে ঠিক হয়ে যাবে।
কি, তোমার পা দেখি, এ তো রোগ তো, তোমার পা তো চিকন হয়ে গেছে, তোমরা খেয়াল করোনি?
না স্যার।
তোমাদের বন্ধু না?
হ্যাঁ স্যার বন্ধু, কিন্তু আমরা আগে খেয়াল করিনি। যদি খেয়াল করতাম তাহলে ওকে ধরে এভাবে নিয়ে যেতাম।
স্কুলে যাবে?
জি স্যার।
চলো দেখি তোমার চিকিৎসার জন্য আমরা কি করতে পারি।
আমার কাছে একটা বুদ্ধি আছে, আমরা যদি বিদ্যালয়ের সবার কাছ থেকে চাঁদা উঠাই তাহলে কেমন হয়?
ভালো বুদ্ধি। চলো দেখি তোমার চিকিৎসার জন্য আমরা কি করতে পারি।
আমাদের কোনো বন্ধু যদি অসুস্থ হয়ে যায় তাহলে তার চিকিৎসার জন্য আমরা কোনো একটা সাহায্য করার চেষ্টা করবো, সব সময় তাদের পাশে দাঁড়িয়ে তাদের সাহায্য করব। ধন্যবাদ সবাইকে।